আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন, যাদের বয়স সতেরো থেকে একুশ বছরের মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং মাঠ করার সময় আপনি কোন কোন কাগজপত্রগুলো মাঠে নিয়ে যাবেন, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ারের জন্য লিখিত পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমার কাছে MODC এয়ারের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটা কিন্তু দু হাজার পঁচিশ সালের জন্য তৈরি করা হয়েছে। সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল যে আলোচনা সেটাতে চলে যাই। সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ারে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেই। তো যখনই কোনো বাহিনীর সার্কুলার প্রকাশিত হয়, প্রথমে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে কি কি প্রার্থীর যোগ্যতা প্রয়োজন পড়বে। তো আপনারা জানেন যে যেহেতু বাংলাদেশের পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবে, এখানে শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি পাস টু পয়েন্ট পেলে যে কোনো বিভাগ থেকে, বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষার শাখা থেকে আপনি যদি টু পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বয়সটা হতে হবে ষোলো থেকে একুশ বছরের মধ্যে। সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন আপনাদের জন্ম তারিখ যাদের সাত নয় দু হাজার চার সাল থেকে সাত নয় দু হাজার নয় সালের মধ্যে হবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। উচ্চতা হতে হবে পাসপোর্ট আট ইঞ্চি লম্বা, ঠিক আছে। এবং আপনার বুকের মাপ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং ওজনটা হচ্ছে বয়স উচ্চতা অনুযায়ী ওজন। সো আপনাদের ধরেন যে উচ্চতা বেশি আছে তাদের ওজন বেশি হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর এখানে অনলাইনে আবেদন কিন্তু শুরু হবে তিন এপ্রিল দু হাজার পঁচিশ, যা কিনা চলবে দশ এপ্রিল দু হাজার পঁচিশ। এবং আবেদনের ক্ষেত্রে আপনার অনলাইনে চার্জটা কেটে নেওয়া হবে একশো পঞ্চাশ টাকা। সো আবেদন পদ্ধতি যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। এখন আসি আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। সো মাঠের জন্য কিন্তু আপনার যে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র পুরাতন বিমানবন্দর তেজগাঁও অনুষ্ঠিত হবে। সো এখানে কিন্তু বলে দেওয়া আছে বাংলা, ইংরেজি বিষয় লিখিত পরীক্ষা হবে, তারপর ডাক্তারি পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা হবে। এই কয়েকটা স্টেপ পার হয়ে গেলে আপনার ইনশাল্লাহ জব হয়ে যাবে। এবং এখানে কিন্তু সকল জেলা এবং সকল বিভাগের পরীক্ষায় মূলত বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র পুরাতন বিমানবন্দর তেজগাঁও অনুষ্ঠিত হবে। এবং এখানে কিন্তু MODC জিডি পদের যারা ট্রেডে জিডি ট্রেডে আবেদন করবে তাদের ক্ষেত্রে বাইশ, তেইশ, সাতাইশ, আঠাইশ ও তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে তাদের মাঠে অনুষ্ঠিত হবে এবং পাঁচ ও ছয় মে দু হাজার পঁচিশে মাঠে অনুষ্ঠিত হবে। এবং MODC ক্লার্ক পোস্টে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সাত মে দু হাজার পঁচিশে মাঠ অনুষ্ঠিত হবে। এই হলো মোটামুটি আপনাদের পরীক্ষার বিষয় আসায়। আর আমি আবারও বলে দেবো যে এই আবেদনপত্রের সাথে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো মাঠে নিয়ে যেতে হবে সেগুলো আমি এক নজরে বলে দিচ্ছি। সেটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি। এবং এই যে কপিগুলোর কথা বলে দিচ্ছি প্রত্যেকটা দুই সেট করবেন, দুই সেট করে সত্যায়ন করবেন, ঠিক আছে। আপনার স্থায়ী ঠিকানার সপক্ষে আপনার নিজের বা বাবা মায়ের যারই হোক না কেন বা বৈধ অভিভাবকের তার কিন্তু এনআইডি কার্ডের কপি নিয়ে যেতে হবে। এবার প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক বারো কপি ছবি সত্যায়ন করে নিয়ে যেতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আপনার চাকরি সনদপত্র দিতে হবে। এরপর হচ্ছে অভিভাবক সম্মতিপত্র, অবশ্যই অভিভাবক সম্মতিপত্র একটা নিয়ে যাবেন। তারপর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে যাবেন। এগুলোই মোটামুটি কাগজপত্র, এগুলো কাগজপত্র সহ আপনাকে মাঠে কিন্তু অবশ্যই যেতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ারের যে এন্ট্রি তিপ্পান্নর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারির, সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এখানে কিন্তু MODC জিডি ও MODC ক্লার্ক নেওয়া হবে, এই দুইটা ট্রেডে কিন্তু সার্কুলারটি হয়েছে। সো আশা করি আপনারা এই সার্কুলারটি সম্বন্ধে এ টু জেড জানতে পেরেছেন। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।